দেখা, বামেতে মুহাম্মদ আঁকা, বন্ধুর পাশে বন্ধু বসা, বন্ধুর পাশে বন্ধু বসা, কালিমাতে আছে প্রমাণ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. সকলে মহান রবের দরবারে কোটি কোটি শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ। আজ আঠারোই রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাস, যে মাসে আমার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে মানুষের সুরতে আগমন করেন। বলেন আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির উপরে যত দুরূদ পড়বেন তত নবীজি বেশি খুশি হয়, সুবহানাল্লাহ বলেন। আজ সে মাসের আঠারোই আঠারো তারিখ এবং জুমার দিন। কোন কোন মুফাসসিরে মুফাসসিরান যারা মুফাসসির কোরআনের, তারা লেখেন যে লাইলাতুল কদর, পবিত্র লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়ে উত্তম, এবং বছরে সেটা একদিনই আসে, তাই না? বছরে কয়দিন আসে? একদিন। লাইলাতুল কদর আসে কোন মাসে? রমজান মাসে। আমার দয়াল নবীজি যদি না আসতেন তাহলে রমজানও আসতো না, আর লাইলাতুল কদরও আসতো না, ঠিক কি না? বোঝার বিষয়, তর্কের বিষয় না। নবীজিকে যত সম্মান দিবেন আপনি তত সম্মানিত হবেন। নবীজির উপরে দরুদ পড়বেন, সালাম দিলেন দিবেন, আপনি গুনাহমুক্ত হবেন।
নেকির অধিকারী হবেন, সম্মানের অধিকারী হবেন, জান্নাতের অধিবাসী হবেন। আর নবীজির শান মান নিয়ে প্রশ্ন তুলবেন, শান মান নিয়ে ঘাটাঘাটি করবেন, সম্মান কমাইতে চাইবেন, লাঞ্ছিত হবেন, বঞ্চিত হবেন, দুনিয়ায় অপমানিত হবেন, অপদস্থ হবেন, আখেরাতে পরকালে জান্নাত থেকে বিতাড়িত হবেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার দয়াল নবীজিকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কতটা ভালোবাসেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি, অনেকে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অনেক জায়গায় দয়াল নবীজির সম্মান সম্পর্কে তিনি আমাদেরকে জানিয়েছেন। তার আগে এই আলোচনা আমি যে কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি এবং হাদিস শরীফ পড়েছি, সে ব্যাপারে ইনশাআল্লাহ আলোচনা রাখবো, যদি আল্লাহ তাআলা আমাকে দয়া করে বলার তৌফিক দেন, বলেন আমিন। আজকে সম্মানিত ওলামায়ে কেরামগণ উপস্থিত, মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ সাইদুর রহমান সাইদ ভাইজান সহ আমার প্রাণপ্রিয় আশেকান জাকেরান ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা অনেক দূর দূরান্ত থেকে আসেন এই মসজিদে। সকল শ্রেণী, সকল পেশা, সকল বয়সী সকলের প্রতি আমি ভালোবাসা যুক্ত সালাম জানাই এবং পর্দার আড়ালে যেসব মা বোনেরা আছেন সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মের যারা আছেন অনেকেই আমাকে ভালোবাসেন, আমার আলোচনা শোনেন, আমি জানি, তাদের জন্য মহান সৃষ্টিকর্তার দরবারে কল্যাণের দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে আলোর পথ, কল্যাণের পথ দেখান, বলেন আমিন। আল্লাহ তাআলার কাছে কি কোনো জিনিসের অভাব আছে? কোনো জিনিসের অভাব নাই। পৃথিবীর সকল মানুষ যদি জান্নাতি হয়, আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী সবাইকে জান্নাত দিবেন। তারপরেও আমাদের হিসাবের বাইরে আল্লাহ তাআলার কাছে যেই জায়গাগুলো থাকবে তার কোনো হিসাব নাই। সুবহানাল্লাহ বলেন, হিসাব আছে? এটা আমাদের মাথায় ধরবে না। আল্লাহ তাআলার কাছে বিশাল সাম্রাজ্য, এই পৃথিবীটা তো অল্প কয়েকটা দেশ নিয়ে একটা পৃথিবী। যাক, এ বিষয়ে এখন আলোচনা করব না। আমার প্রিয় ভাইরা, মহান রবের কাছে কোটি কোটি শুকর আদায় করেন যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়ে মসজিদে আসার সৌভাগ্য নসিব করেছেন, এমন একজন নবীর উম্মত করে পাঠিয়েছেন যেই নবী সকল নবীদেরও নবীদেরও নবী, বলেন সুবহানাল্লাহ।
যার ওসিলায় আমাদেরকে আল্লাহ তাআলা ছোট ছোট আমলের জন্য বড় বড় বেশি বেশি নেকি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সমস্ত কাজগুলো আল্লাহ তাআলার দয়াল নবীজির হুকুম অনুযায়ী তার দেখানো পথে যদি চলি তাহলে সেটা আমাদের জন্য ইবাদতের মতো গণ্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আহ, কত বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, সেই নিয়ামতের শুকর আদায় স্বরূপ আমাদের কৃতজ্ঞতা স্বরূপ আমাদেরকে শুকর আদায় করতে হয়। আমি মনে করি আল্লাহ তাআলা যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, অসংখ্য অজস্র সীমাহীন নিয়ামত দিয়েছেন, যার একটা নিয়ামতের শুকর যদি আদায় করতে চাই কিয়ামত পর্যন্ত সিজদায় লুটিয়ে পড়লেও, লুটিয়ে থাকলেও তার সেই শুকর আদায় করা শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার রব আমাদেরকে বলতেছেন সূরা আলী ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মুমিনদের প্রতি বড় দয়ালু, বড় অনুগ্রহশীল। বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য আল্লাহ তাআলা কত বড় অনুগ্রহশীল। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা বড় অনুগ্রহ করেছি, তোমাদের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছি তোমাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। যিনি তোমাদের সামনে আল্লাহ তাআলার কোরআনের আয়াত সমূহ সুন্দরভাবে বিশুদ্ধভাবে তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ। যারা পাপের কাজে লিপ্ত তাদেরকে তিনি পরিশুদ্ধ করেন, তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দেন। হিকমত বোঝেন?
হিকমত বোঝেন না? আমাদের দুনিয়ার যত কাজ আছে, হিকমত মানে হলো, এটা হলো কৌশল বা জ্ঞান, এটা স্পেশাল শক্তিশালী জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। যদিও এই মানব জাতি সুস্পষ্ট গোমরাহিতে লিপ্ত ছিল, অন্ধকার যুগ ছিল, মানুষ অহরহ গুনাহ করত, তারা গুনাহকে গুনাহ মনে করত না, কারণ তারা জানতই না কোনটা সত্য আর কোনটা মিথ্যা, কোনটা হালাল আর কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা নাজায়েজ, এটা তারা বুঝতো না। এমন একটা অন্ধকার, একটা পাপের যুগে ছিল। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ বড় অনুগ্রহ করে তোমাদের মধ্যে থেকে একজন রাসূল পাঠিয়ে তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি, তোমাদেরকে হেকমত শিক্ষা দিয়েছি, কিতাব দিয়েছি তোমাদের সুন্দর জীবন যাপন করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য নিয়ামত। এটা কি সবচেয়ে বড় নিয়ামত? কোরআন এবং আমার দয়াল নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ তাআলা বলতেছেন, এটা পাঠিয়ে আমি যেমনি ভাবে তোমাদের উপরে অনুগ্রহ করেছি, সে রাসূলের ব্যাপারে বলতেছি, শুনে রাখো, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। সূরা আহজাব আয়াত নাম্বার ছয়। আল্লাহ তাআলা বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, হযরত মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের নিকট তাদের নিজ নিজ জীবনের চেয়েও প্রিয়। বলেন সুবহানাল্লাহ। এবং আমার বন্ধু দয়াল নবীজির স্ত্রীগণ সকল মুমিনদের জন্য মায়ের মতো। বলেন সুবহানাল্লাহ। উম্মাহাতুল মুমিনিন, সমস্ত মুমিনদের জন্য মা। নবীর স্ত্রীগণ আমাদের কি লাগে? কথা বলেন, মা লাগে। প্রিয় ভাইরা আমার, দেখেন আল্লাহ তাআলা আমার দয়াল নবীজিকে এত সম্মানিত করেছেন, সারা পৃথিবীর মানুষের অন্তরে আমার দয়াল নবীজির জন্য যে মায়া মহব্বত সৃষ্টি করে দিয়েছেন, নবীজির বিরুদ্ধে যদি কোনো অবমাননাকর কথা হয়, শুধু বাংলাদেশ নয়, তামাম বিশ্বের মানুষ সোচ্চার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। নবীজিকে দেখি নাই, দেখছি নাকি? কথা বলেন, সচক্ষে দেখছি আমরা? দেখি নাই, শুধু শুনে শুনে, না দেখে যার প্রতি ভালোবাসা স্থাপন করা যায় তিনি হলেন বিশ্বজাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার উম্মতের কান্দার, শেষের দিনে রোজ হাসরে নবী হইও জামিনদার। সেদিন উম্মত বলে পার করিও, সেদিন উম্মত বলে পার করিও, দূরে ফেলে দিও না গয়া, যাও গো সোনার মদিনা। আমার নূর নবীজির রওজা লয়া যাও গো সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সকলে বলি আলহামদুলিল্লাহ। নবীজির কথা শুনতে ভালো লাগে না খারাপ লাগে? কার কার ভালো লাগে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। হযরতে আবু তালিব নবীজির চাচা ছিল। কি ছিল? নবীজির একজন চাচা ছিল আবু তালিব। নবীজির দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পরে আবু তালিব মুসলমান হন নাই, কিন্তু ভাতিজাকে কাফেরদের হাতে ছেড়ে দেন নাই। সুবহানাল্লাহ। আবু তালিব বলতেছে, চাচা, বলছে বাবা মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিন্তু তোমার সম্পর্কে জানি। বলছে চাচা আপনি কি জানেন? বলছে বাবা আমি জানি, তোমার মা আমার কাছে বলেছে। সুবহানাল্লাহ কোন। তোমার মা আমিনা আমার ভাবি, আমার বড় ভাইয়ের স্ত্রী আমার কাছে বলেছে। কি বলেছে? বলছে যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলা, সাধারণ মহিলাদের মায়ের পেটে যখন বাচ্চা আসে তখন তাদের পেটটা আস্তে আস্তে বড় হয়, মানুষ দেখলেই বুঝতে পারে এই নারী বা মায়ের গর্ভে সন্তান আসতেছে, ঠিক কিনা বলেন? আ বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তোমার মায়ের পেটে যখন তুমি ছিলা, ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তোমার মায়ের পেট কখনো বড় হয় নাই। নবীজির মুজিজা কত শুনবেন, তার আসার আগেই তো কত মুজিজা। বলছে চাচা আর কিছু জানেননি? বলছে আরো জানি। বলে বলেন। বলছে তোমার মা যখন রাস্তা দিয়া হেঁটে যাইত, আকাশের মেঘমালা তোমার মায়ের মাথার উপরে ছায়া দিত, যাতে তোমার মায়ের মাথার উপরে রোদের তাপ না লাগে।
এটা কি মুজিজা না? আপনারা শোনেন নাই, দয়াল নবী যখন হাঁটতেন, ব্যবসা করতে যাইতেন, যখনই ঘর থেকে বের হতেন, আল্লাহ তাআলা একটা মেঘ খণ্ড দয়াল নবীজির মাথার উপরে দিয়ে রাখতেন যাতে সূর্যের তাপ না লাগে। বলছে, চাচা আর কিছু জানেননি? বলছে, হ্যাঁ জানি। বলেন। বলছে, তোমার মা যখন পানি আনতে যাইতো কূপের পাশে, পানি আনতে গেলে তুমি যখন তার গর্ভে আসো নাই, তখন ওই কুয়া থেকে রশি ফেলে পালতি ফেলে পানি উঠানো লাগতো। আর তুমি যখন তার গর্ভে আসলে তখন সে কুয়ার পারে যাইতে দেরি, কুয়া পার পার পর্যন্ত পানি উঠতে একটু দেরি করতো না। বলেন সুবহানাল্লাহ। তাই তোমার মায়ের বান্ধবীরা বলতো, আমিনা রে, আর একটু সময় দাঁড়াও, আমরা পানিগুলো নিয়ে আসি। আমি আমরা যদি পানি না নেই তুমি চলে গেলে আবার কুয়ার পানি নিচের দিকে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। এটা কার বরকতে? আমার দয়াল নবীজির বরকতের কারণে। বলেন সুবহানাল্লাহ। বলছে, চাচা আরো কিছু জানেননি? বলছে, হ্যাঁ জানি। কি জানো? তোমার মা যখন ঘর থেকে বের হয়ে বাহিরে হাঁটতে যাইতো, কোনো দরকারে যেত, তোমার মায়ের শরীর থেকে এত সুন্দর সুগন্ধি বের হতো, এই আরবের কোন মহাজন, এই আরবের বড় বড় ব্যবসায়ীরা কোন দেশে এমন খুশবু কোনোদিন কিনতে পারে নাই। কোথায় পাবে? এটা তো আমার দয়াল নবীজির শরীরের সেই জান্নাতি সুঘ্রাণ বের হয়ে যেতে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের স্ত্রী আমার দয়াল নবীজির দাদি জান বলতেছে, ও আমার স্বামী, তার স্বামীর কাছে বলতেছে, আমি যখন মা আমিনা যখন গোসলখানা থেকে বের হতো, আমি যখন ঢুকতাম গোসলখানার মধ্যে মনে হয় যেন কে যেন মেশকো আম্বর দিয়া ভরে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। আর এত সুন্দর সুগন্ধি আমি জীবনে কোনোদিন ঘ্রাণ শুকি নাই। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। ও আমার প্রিয় ভাইরা, আমার দয়াল নবীজি বলেন, চাচা আর কিছু জানেননি? বলছে, হ্যাঁ জানি। কি জানো? বলছে, তুমি যেদিন দুনিয়ার জমিনে আগমন করবা সেই দিন তার কয়েকদিন আগে থেকে তোমার মা যখন ঘরের বাইরে বের হতো তখন তিনি আশ্চর্য হয়ে দেখতে লাগলেন আকাশের চন্দ্র, আকাশের ওই যে তারকাগুলো সিরিয়াল ধরে এক একজন আসতেছে আর তোমার মাকে সালাম দিতেছে। বলেন সুবহানাল্লাহ। সিরিয়াল ধরে আসতেছে। প্রথম তোমার মা ভয় পেয়ে গেছিল, কি না জানি কি হয়, কিন্তু যখন কাছে আসলো এসে এসে সালাম দিতে লাগলো লাইন ধরে, এক একজন সালাম দেয় আর চলে যায়। এইভাবে কোটি কোটি তারকা তোমার মাকে সালাম দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। ও আমার প্রিয় ভাইরা, নবীজির সম্মানের কথা বলে শেষ করা যাবে না। নবীজিকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, তার মায়ের এই সামান্য কয়েকটা মুজিজার কথা আপনাদের কাছে বললাম। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় নবীজিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার পাশেই তাকে স্থান দিয়েছেন, আল্লাহ তাআলার নামের পাশে তার নাম লিখে দিয়েছেন। জান্নাতের মধ্যে আমার দয়াল নবীজির নামের ক্যালিগ্রাফি দিয়া সাজিয়েছে। হুরগিলমানের চোখের মনির মধ্যে আমার দয়াল নবীজির নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া সাজিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ও ভাই, কত মুজিজা বলবো, একটা কথা মনে পড়ে গেল। বাবা আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করার পরে তার পৃষ্ঠদেশে আমার দয়াল নবীজির নূর মুবারক ছিল। আদম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ গো একটা কথা বলছি, বলো কি কথা? যেই নূরের কারণে, যার কারণে তুমি আমাকে ফেরেশতাদেরকে সিজদা করতে বললা, তাকে আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা আদমের পেশানিতে এনে দিলেন। আদম বলতেছে, বা আল্লাহ, আমি তো তা দেখতে পাইতেছি না, আমি একটু স্বচক্ষে দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম বলার পরে, অনেক রিকোয়েস্ট করার পরে আল্লাহ তাআলা তার বৃদ্ধা আঙ্গুলের মধ্যে এনে দিলেন। বলছে তুমি দেখো। সাথে সাথে বাবা আদম আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চুমু খেয়েছিলেন। বর্তমান জামানায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চুমু খাইলে একদল মানে গাফিল তারা বলে এটা বিদআত। বিদআত না দাঁত সেটা মরার পরে বোঝা যাইব, ঠিক কিনা বলেন? সাথে সাথে আকাশের দিকে তাকায় দেখলেন লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে ভাই? আল্লাহ তাআলা বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, বন্ধুরে আমি আপনার সম্মানকে সবচেয়ে সর্বোচ্চ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আজানের মধ্যে নবীজির নাম না নিলে আজান হবে?
বলেন আজান হবে? হবে না। একামতে নবীজির নাম না বললে একামত হবে? হবে না। নামাজের মধ্যে নবীজিকে সালাম না দিলে নামাজ হয় না। কখন সালাম দেই? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আমার দয়াল নবীজিকে সালাম দেওয়া হয়। এই সালামের অংশটুকু যদি কেউ বাদ দিয়া তাশাহুদ পড়ে তার নামাজ হবে? হবে না। তাহলে এর দ্বারা আপনি বুঝে নেন, বুঝলে আপনার জন্য ভালো, না বুঝলে আপনার কপাল পোড়া, আমাদের কিছু করার নাই। বুঝলে ভালো, না বুঝলে কিছুই করার নেই। মাইয়াহাদিল্লাহু ফালা মুদিল্লা লা, আল্লাহ তাআলা যদি হেদায়েত দান করেন যে কোনো ওসিলা হেদায়েত প্রাপ্ত হয়। ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লা, আর যার কপালে হেদায়েত নাই সে হাজারো আবু জাহেলের মতো হাজার হাজার মুজিজা দেখাইলেও সে কখনো নবীজির উপর ঈমান আনবে না, নবীজিকে সম্মান করবে না। এটাই বাস্তবতা, ঠিক কিনা বলেন? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবশেষে হলো আসল কথা, সেটা কি? দয়াল নবীজির প্রেম শুধু দেখাইলেই হবে, কাজে পরিণত করতে হবে না? আমাদের জীবনের আদর্শকে দয়াল নবীজির আদর্শের মতো করেই গড়তে হবে। দয়াল নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে ভালোবেসে আমল করলো, মানে কাজ করলো, সে যেন আমি নবী আমাকেই ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবেসে আমার সুন্নাত পালন করে সে আমার পাশে জান্নাতে বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সুন্নাত ছাড়া কথা কয় না, সুন্নাত ছাড়া যাবে? সুন্নাত ছাড়া যাবে না। জীবনের প্রত্যেকটা কাজ দয়াল নবীজির আদর্শ অনুযায়ী আমাদেরকে করতে হবে, মানতে হবে। আর তিনি যা আদেশ করেছেন তা আমাদেরকে পালন করতে হবে, যা নিষেধ করেছেন সেগুলো বর্জন করতে হবে। শুধু মিলাদ মাহফিল করলে, দুরূদ শরীফ পড়লে, নবীজিকে সালাম দিয়া বিরিয়ানি, খিচুড়ি, জিলাপি, মিষ্টি খাইয়া বাসায় যেয়ে ঘুমাইবেন, নামাজ পড়বেন না, এর নাম নবীর ভালোবাসা না। নবীজির ভালোবাসা হলো সকল ক্ষেত্রে, সকল কাজে, সব জায়গায় নবীজির আদর্শ মানতে হবে, এটার নাম হলো নবীজির ভালোবাসা। কিছু মানলেন আর কিছু মানলেন না, যেটায় আরাম লাগে, ভালো লাগে, মিষ্টি লাগে এগুলো মানলেন, আর যেটায় কষ্ট হয় সেটা মানবেন না, এর নাম ইসলাম না, এটা হলো মন গড়া। এই জন্য পুরাপুরিভাবে উদখুলু ফিস-সিলমি।
কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হতে হবে, ইসলামের পরিপূর্ণ কাজ করতে হবে। ভাই, দুনিয়ায় কার জন্য আপনি কি করবেন? মৃত্যুর পরে তো কেউ আমার সাথে যাবে না, যাবে না। মৃত্যুর পরে আমার দয়াল নবীজি আমাদেরকে সুপারিশ করবেন যদি আমরা তার কথা মতো চলি। আর যদি দুনিয়ার মানুষের কথা মতো চলি, নবীজির কথা মতো না চলি, মৃত্যুর পরে কিন্তু নবীজি সুপারিশ করবে না, আর দুনিয়ার কোনো মানুষেরও ক্ষমতা নাই সেখানে আপনাকে কোনো কি কোনো উপকার করা আছে নাকি? এমন কোনো রেকর্ড আছে? নাই, আর ভবিষ্যতে হবেও না। নবীজির আদর্শ অনুযায়ী চললে আল্লাহ তাআলার হুকুম মানা হয়, বলে সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার হুকুম মতো চললে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কোথাও কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। নবীজি বলেন সে আমার সাথে জান্নাতে চলে যাবে, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই নবীজির আদর্শ মানতে রাজি আছি তো? নারায়ে তাকবীর। যারা উপরে আছেন হাত তুলে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দয়াল নবীজির সুন্নাত যেখানে, নবীজির সুন্নাত যেখানে, নবীজির সুন্নাত যেখানে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করেন, দুনিয়ার সকল কাজ সহজ করে দেন, সকল বিপদ আপদ দূর করে দেন, বলেন আমিন। সকল রোগ ব্যাধি থেকে যেন আল্লাহ তাআলা সবাইকে শেফা দান করেন, দুনিয়াতে শান্তি দান, দান করেন, আখিরাতে মুক্তির কল ব্যবস্থা দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তার প্রিয় বান্দা বান্দি হিসেবে কবুল করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।